গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই ঠান্ডার মধ্যে? আমাদের এখানে তো সেই ঠান্ডা পড়েছে। মাম্পি mistu চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর হলো কি বলবো, এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কি বলবো। আর দেখো আমি কি পরে থাকি, তোমরা কি ভাববে যে মাম্পি মানে পাগল, কিছু সোয়েটার নাই, চাদর নাই, কিছু নাই। কিন্তু না, আমার সোয়েটারও আছে, চাদর আছে, সবই আছে, কিন্তু আমি পরি না কেন জানো? কারণ আমার অনেক কাজ করতে হয়, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, বাসন টাসন সব মাজা, আর আমি এত ভারী জিনিস পরে না কাজ করতে পারি না, বুঝলা? এর জন্য আমি পরি না। মিষ্টুর দুটো টপ নিয়েছি, এরকম বড় বড়, মিষ্টু ওটা পরে না, ওই দুটো আমি পরি, কারণ কি আমার এরকম মানে মানে ভালো লাগে, এরকম হালকা হালকা থাকবে, ওর জন্য আমি এটা এরকম পরে থাকি। আর তাছাড়া আমার সবই আছে। আর আমি কখন পরি জানো? দুপুরবেলা কাজটা সেরে ভাতটা খেয়ে দেয়, তারপরে আমি আজকে পরি, তারপরে চাদর টাদর। আর মোজা তো আমি কোনোদিন পরি না, কারণ মোজা পরতে আমার ভালো লাগে না, জানো তো। কি বলবো, ওই যে মিষ্টু বাইরে থেকে আসে, এখন আমি চা খাবো। তোমরা কি চা খেয়েছো বন্ধুরা? ঠিক আছে চলো। খেজুর গুড় দিয়ে চা করছি, চিনি বেশি হয়ে গেছে, বেশি মানে শেষ, আমি তো শেষ বলতে হয় না, তাই বলি চিনি বেশি হয়ে গেছে, তাই এখন খেজুর গুড় দিয়ে চা খাচ্ছি, পরে আনবো চিনি। চা লাল চা খাবো, আর এই যে লাড্ডু আর এই যে বিস্কুট দিয়ে চা খাবো। হালকা চা পাতা দিয়ে দিলাম, কারণ চা পাতা না দিলে তো টেস্টই আসবে না, বলো বন্ধুরা। এখন আমি বলবো অল্প চাই করলাম, কারণ কি বেশি চা তো মনাও খায় না, মানে মিষ্টু খায় না আর আমিও খাই না। আর মিষ্টুকে আমি বাড়িতে এলো মিষ্টু বলে ডাকি না, আমি মনা বলে ডাকি। আর হচ্ছে আর বলো তো কি, মিষ্টুকে আমি মনা বলে ডাকি, আর হচ্ছে বাবুকে আমি, আমার ছেলেকে আমি বাবু বলে ডাকি, কারণ কি আমার এটা নাম ধরে ডাকতে ভালো লাগে না, আমি আদর করে মনা বাবু বলে ডাকি। আর আমার চাটা হয়ে গেছে, দেখো চাটা নামিয়ে নিবো। আমি জানো তো কাপে খেতে ভালোবাসি না, আমি বাটিতে খেতে ভালোবাসি। তোমরা বলবা যে মাম্পিদি কী কী নিয়ম করে, মাম্পিদি কেমন, কাপে চা খায় না বাটিতে চা খায়, হ্যাঁ মানে উল্টা পাল্টা পাগলির মতন করে মাম্পিদি। আসলে আমি পাগলি, বুঝছো? বলো তো কি, আমি আমাকে যে ভালোবাসবে তাকে আমি সবসময় ভালোবাসবো, আর যে আমাকে মানে খারাপ কথা বলবে তাকে তার দিকে আমার তাকাতে ইচ্ছা করে না। মাম্পিদি এরকম একটা মানে বউ। চলো চা তো হয়ে গেছে, চাটা খেয়ে নিই। এই যে বিস্কুট হ্যাঁ লাড্ডু দিয়ে, লাড্ডুটা আমার খেতে বেশ ভালোই লাগে। চলো মনাকে ডেকে আসি। দেখো ওয়েদার একদিন ঠান্ডা, মানে প্রত্যেকদিন ঠান্ডা, প্রত্যেকদিন ঠান্ডা। আর দেখো আমি জামা কাপড় কালকে বাড়িতে গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এই যে এগুলো, এগুলো না, এগুলো তো আগের শুকাইনি, দেখো আজকে 3 দিন থেকে ধুয়েছি তাও শুকাইনি। আর এই যেগুলো আজকে ধুয়ে দিলাম, এই দেখো আজকে এই যেগুলো ধুয়ে দিলাম সব, কালকে পরে গেছিলাম যেগুলো সব ধুয়ে দিলাম। কেন এত ঠান্ডা শুকাই গেছে ওই বাড়িতে, ওর বান্ধবীর বাড়িতে। হ্যাঁ মিষ্টু চা খেয়ে যা। আর এই মিষ্টুকে এই প্যান্টটা কালকে দিয়েছে, ওর হলো মানি। হ্যাঁ বলে দে, গুড মর্নিং বলে দে, বল বল আগে বল, গুড মর্নিংটা বল। দেখো মিষ্টু চ্যানেলে, মাম্পি mistu চ্যানেলে মিষ্টুর কি ঘ্যান দেখেছো? বয় এত ঘ্যাম। খেজুরের গুড়ের চা, হ্যাঁ সেই টেস্ট, সেই টেস্ট। তোমরা খেয়ে দেখো বাড়িতে লাল চা বা দুধ চা, সেই টেস্ট লাগবে, কারণ খেজুরের গুড়ের তো টেস্টই আলাদা। এই আমি করেছি, আমি বাড়িতে খেতেই ভালোবাসি। চা নামাতে নামাতে ঠান্ডা হয়ে যায়।
আশা করি সবাই ভালো আছো।
আমিও ভালো আছি, বলো।
আমিও ভালো আছি।
তুমি কি খাচ্ছ বাবু? লাড্ডু? আচ্ছা বই নিয়ে বসিলা?
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো?
নিবেদিতা শিশু মন্দির।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু।
অঙ্কুর।
অঙ্কুর শিশু।
হ্যাঁ, এবার কিসে উঠবা?
এবার কিছু নেই।
টাটা বলে দাও, টাটা।
টাটা। আমি হলো খাবা।
না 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 বন্ধুরা তোমরা সবাই খেয়ে নাও, আমার ছেলে দিচ্ছে তোমাদেরকে। ঠিক আছে, বাই বাই বলে দাও।
বাই। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা।
এই যে দেখো আজকে কি রান্না করবো, কোনো সবজি নাই, দেখো ডেলি একদম ফাঁকা, কিছু নেই। আজকে তোমার দাদাভাই চলে গেছে এলো শিলিগুড়িতে সকাল সকাল। আর মিষ্টু নিয়ে এলো দুটো ডিম। মিষ্টু ডিম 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 দুটো দেখা, দুটো কেন আনলো জানো? একটা হলো বাবুর জন্য, একটা আমার বাবার জন্য। আমরা ডিম খাবো না দেখে মিষ্টু বললো কি মা তুমি সয়াবিন রান্না করো মাংসের মতন। আর দেখো পেঁয়াজ রসুন নাই, মিষ্টু পেঁয়াজ নিয়ে আসলো, এক পোয়া পেঁয়াজ নিয়ে আসলো, আর আলু নিয়ে আসলো, আলু পেঁয়াজ দিয়ে আর মাংসের মতন করে সয়াবিন রান্না করবো। আর মিষ্টু, মিষ্টু তুই কেটে দে তো তাড়াতাড়ি। আর হচ্ছে দেখো যে আমার ছেলের বান্ধবী, যাকে বলে প্রিয় বান্ধবী, দুটো আছে, একটা হলো মামা বাড়িতে আর একটা আছে এখানে। দুটো হাই বলে দে। তো তোমরা কেমন আছো বলো?
তুমি কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
তা তোমাদের খাওয়া দাওয়া হয়েছে সকালে বলো?
তোমাদের খাওয়া দাওয়া সকালে হয়েছে?
তা আমাদের হয়নি।
আমাদের হয়নি।
আমার বন্ধু করে।
বলো যে আমার বন্ধুর বাড়ি এসেছি বলো।
আমার বন্ধু বাড়ি আছে।
হ্যাঁ, আর মিষ্টু এখানে, মিষ্টু আলু ছুলিস না, আলু ছুলিস না, এরকম ক্যাকড়া, নতুন আলু না ক্যাকড়া, হ্যাঁ এইভাবে ক্যাকড়া, নতুন আলু ছুলতে হয় না।
এই যে গণেশ, গণেশ দেখো, হ্যাঁ এই যে গণেশ, এই যে গণেশ,
তুই তাড়াতাড়ি কাট, তুই তাড়াতাড়ি কাট।
গণেশ এই যে গণেশ।
একটু নাচ তো পাচু, নাচ না, ভালো করে নাচ। আর যে মিষ্টু তাড়াতাড়ি তুই আলু পেঁয়াজটা কেটে নে। আর যে দেখো আমি রান্নাটা প্রতিদিনই শেয়ার করবো তোমাদের সঙ্গে, আমি যতটুকু পারি রান্নাটা শেয়ার করবো, যেটাই রান্না করি, মাছ করি, মাংস করি, ভাত করি, আর আলু সিদ্ধ ভাত করি, প্রতিদিন আমি শেয়ার করবো। রান্নাটা শেয়ার না করলে ভালো লাগে না আমার কাছে, তাই আমি প্রতিদিন শেয়ার করি। যে সোয়াবিন আলুটা সিদ্ধ করে নিলাম, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর আমি রান্না করবো। আর এটাকে মাংসের মতন রান্না করবো, তোমরা দেখো কীভাবে রান্না করি। এটা মাংসের মতন করে রান্না করবো, আমার তো খুব ভালো লাগে, মিষ্টুর ভালো লাগে। আর হলো আমার বাবার কি বলবো, ঠিক আছে, ওর বাবা তো বাড়িতে নেই, শিলিগুড়ি গেছে। এই যে ভাতটা নামাবো, সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। এই কালকে তো রোদ ছিল না, আজকে একটু রোদ উঠেছে, দেখো এই দেখো, দেখেছো রোদ উঠেছে হালকা। এই যে দেখো তেল, গরম তেল দিয়েছি, গরমের তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, তেজপাতার মধ্যে জিরা, তারপরে পেঁয়াজটা তেজপাতাটা ভাজা ভাজা করে আলুটা দিয়েছি, আলুটা ভাজা ভাজা লবণ দিয়ে ভাজা ভাজা হলে তারপরে মশলা দিব, সয়াবিন লবণ দিব, কষানো কষানো করে মাংস রান্না করবো। সবটা মানে একটা একটা করে দেখাতে পারবো না, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ ব্লগ ভিডিও তো, মানে রান্নার ভিডিও খালি যদি করি খালি রান্নাটাই দেখানো যায়, ব্লগ ভিডিওতে এত কিছু দেখানো যায় না। আমি মানে <clears throat> সয়াবিনটা কষাচ্ছি মাংসের মতন করে। আর হলো কী করবো বলো তো, ঠান্ডা জল কখনো দিবে না সবজি, মানে কোনো রসা টসা বানালে পরে না, ডাল হোক মানে কোনো সবজি টবজি হোক, মানে সবজির মধ্যে না মানে ঝোল রসা টাইপের যেটা জিনিস, ফুলকপির ঝোল, তারপরে তোমার হলো মাছের ঝোল, মাংসের ঝোল, যে কোনো জিনিসের মধ্যে যেটা রসা টাইপের হবে সেটার মধ্যে ঠান্ডা জল কখনো দিবে না। ঠান্ডা জল দিলে পরে কী হয় বলতো, টেস্টটা নষ্ট হয়ে যায়। এই যে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিব, তাহলে পরে টেস্টটা ওরকমই থাকবে, যেরকম টেস্ট সেরকম থাকবে। আর ঠান্ডা জল দিলে পরে গরমটার মধ্যে ঠান্ডা দিলে পরে টেস্টটা একদম কমে যায়। তার জন্য তোমরা যখনই রসা করবে, যে কোনো রসা করবে গরম জলই দিবে, ঠান্ডা জল দিবে না। এই দেখো আমার ঝোলটা, সোয়াবিনের রসাটা একদম কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে এবার এখন নামিয়ে দিব। দেখেছো হয়ে গেছে আমার। শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে এলো এখন দেখো মিষ্টু সন্ধ্যা দিচ্ছে। আর আজকে তো রামের পূজা হচ্ছে অযোধ্যায়, না রে মিষ্টু, অযোধ্যায় রামের পূজা হচ্ছে না? অযোধ্যায় তো রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তোমরা সবাই জানো, আমরা একা না, সারা পৃথিবীর লোক জানে, যারা মানে আমাদের কাস্টের ওরা সবাই জানে, যারা আমাদের কাস্টের না তারাও জানে। আর হলো আজকে এলো সবার বাড়িতে বাড়িতে বলে গেছে যে এলো ইসে জ্বালাতে, আজকে প্রদীপ জ্বালাতে, তা প্রদীপ জ্বালাবে, মিষ্টু সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিয়ে প্রদীপ জ্বালাবে। এখন জ্বালাবে না, একটু পরে জ্বালাবে, কারণ কি সবাই একসঙ্গে জ্বালালে দেখতেও ভালো লাগবে। তাই এলো মিষ্টু সন্ধ্যা দিয়ে নে, তারপর সবাই জ্বালালে ও জ্বালাবে, ঠিক আছে। তো সব বাতি রেডি করে নিচ্ছে, এখন জ্বালাবে। জয় সিয়ারাম, জয় সিয়ারাম,
আমি তুলি দিদির সাথে গেলাম পয়সা টানতে।
জয় সিয়ারাম।
তুলি দিদি তুলি বলকি দাঁড়াইতে।
দাঁড়া তো দিদি যাবে তো, সন্ধ্যা দিয়ে আগে।
ও তুলি দিদি,
জয় সিয়ারাম বল, জয় সিয়ারাম। রাস্তা দে, তারপরে এখানে দে, এখানে উঠানে দে একটা। দেখো মিষ্টু বাতি দিচ্ছে, বল ঠাকুরের নাম বল, যা এগিয়ে যা। দেখো জয় শ্রীরাম, তুলসী মন্দিরে দে। দেখো এত অন্ধকার দেখানো যাচ্ছে না, এটা আমাদের তুলসী মন্দির। আর এখানে একটা দে, ওই রাস্তায় একটা দে,
আমাদের মাঝখানে
আগে দে না, এখানে দে একটা, হ্যাঁ এখানটা দে একটা, এখানে একটা দে।
না ওই যে ওখানটায়, এখানটায় এখানটায় দে, ওই তুই এখানটায় দে।
এই যে এদের বাড়িতে দিয়েছে, আমাদের পাশের বাড়ি, এরাও দিয়েছে। এই যে এখানে একটা দে, মনে হয় এখানে একটা দে, থাক নিবুক দে।
ও দাদি নাচটা বলে নিবে গেছে।
চলো রাস্তায় দিয়ে আসো, দিয়ে আসো তুমি মাঝখানে দিয়ে আসো, আমাদেরই রাস্তা দিতে তো হবে বলো।
চলো mistu আসতে যাচ্ছে দিতে। ওই দেখো কোথায় লাগেছে বাড়ি। চলো ঠাকুরের নাম বলো। রাস্তা দিয়েছে, সবার বাড়িতে বাড়িতে দিয়েছে, যে সবার বাড়িতে বাড়িতে গেটের সামনে। এই দেখো ওরা ওখানে দিচ্ছে। দেখো তুলি একটু তাকা, সবাই একটু হাই বলে দেন, জয় শ্রীরাম বল। হ্যাঁ ওরাও দিচ্ছে এখন।